জয় মা কামাখ্যা। দেখতে পাচ্ছ বাবা, যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। আজকে যে চালানের দ্বারায় বাবা কিভাবে বশীকরণ করতে হয়, সেই কাজটা বাবা কিভাবে হবে, এই জিনিসগুলো বাবা দেখতে পাবে। কেননা বশীকরণ করতে গেলে বাবা বহু রকমের জিনিসের দরকার হয়, কিন্তু এমনি এমনি বাবা বশীকরণ হয়ে যায় না। বশীকরণ বললেই যে বশীকরণ হয় সেটা কিন্তু বশীকরণ, তার তো কোনো আমার কাছে প্রমাণপত্র জিনিসগুলো নাই। সেই প্রমাণপত্র জিনিসগুলো বাবা থাকলে পারে তবে গিয়েই বশীকরণ করা যায়। আর সেটা কিভাবে চালান মাধ্যমে বশীকরণ করা যায় বাবা, চালান মাধ্যমে বহু রকমের বশী, আমি যে কাজটা করছি বশীকরণের কাজটা চালান মাধ্যমে বাবা করি চালান যাকে বলে বাবা, এই করি চালানোর মাধ্যমে কিভাবে কাজটা হচ্ছে বাবা দেখতে পাবে, করি চালান কিভাবে করা যায়। এটা মন্ত্র দিয়ে সব কিছু তো আর বাবা বলা যায় না, যে মন্ত্রগুলো আমার বাবা বলার পক্ষে সম্ভব নয়। ওই জন্যে বাবা আমি এইটে মন্ত্রের দ্বারাই সব কিছু কাজটা হয়। তবে এটা করি আছে আমার হাতে দুটো, বাবা কিভাবে এগুলো করতে হয় সেগুলো আজকে এই মাধ্যমে দেখাচ্ছি। বাবা ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা দেবী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপে নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ নমঃ। ওম দেবী সর্বদেবী মহামায়া ওম তরমদেবায় নমঃ তরমদেবায় নমঃ তরমদেবায় নমঃ। আরও বিভিন্ন রকমের তন্ত্র মন্ত্র দিয়ে চালান বা তন্ত্র মন্ত্র দিয়ে করি চালান দ্বারায় যেটা বশীকরণে কাজ করা হয়, সেইটে বাবা আমি করে করেছি আর আজকে করছি। বাবা এইটুকুনি বলে ভিডিওটা দেখবে বাবা, লাস্ট শেষ পর্যন্ত দেখবে, তাহলে পারে সব কিছু জিনিসটা বুঝতে পারবে। একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। জয় মা তারা, জয় মা কামাখ্যা দেবী।